নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি, মানে লেট হয়ে যাচ্ছে সব দিতে। তো যাই হোক, সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে সবাই। এটা হচ্ছে মাদার্স ডের পরে, মাদার্স ডে তো রবিবার গেল, তার একদিন পর এটা মঙ্গলবার। এই যে সবজি টবজি নিয়ে এসেছে, আর গরমের চোটে ভিডিওই করা হচ্ছে না। এই যে টমেটো, পেঁপে, আদা, পেঁয়াজ, তারপরে এই যে কলমি শাক। কলমি শাক খেতে আমার খুব ভালো লাগে। আর এই আম নিয়ে এসেছে এবছরের, মানে একদিন নিয়ে এসেছিলো সেটা ভালো ছিল না। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, পটল, ঢ্যাঁড়স, পটল চিংড়ি হবে। আগে একদিন হয়েছিল পটল চিংড়ি, তো তাতে ভাত কম পড়ে গেছিলো, সেদিন আমার হাজব্যান্ডই রান্না করেছিল বা। তো আজকে আবার চিংড়ি নিয়ে এসেছে, তাই আজকে আবার পটল চিংড়ি আর শাক ভাজা করব। বাকি দেখা যাক, সময়ের হিসেবে হবে। আর একটুখানি যে ইডলি বানাবো বলে ডাল চাল ভিজিয়ে রেখেছি। আর এই যে দক্ষিণেশ্বর থেকে মানে দোকানদাররা তো মাল নেয়, তারা ওই যে দই একজন নিয়ে এসেছে, ওটা নবদ্বীপ না কোথা থেকে আসে লোকটা, প্রত্যেক দোকানদারকে মাল দেয়। তো যেহেতু মানে অক্ষয় তৃতীয়া সামনে গেল, তো অনেকে মিষ্টি দেয়, তার জায়গায় এক ভাঁড় করে দই দিয়েছে। আর দইটা খুব সুন্দর দেখতে, মানে একদম ঘরোয়া গরুর দুধের। তো তাই সঙ্গে সঙ্গে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি আবার বের করলাম একটুখানি। আর খুব মানে শক্ত, একদম ঢলঢলে নয়। তো এক ভাঁড় দই দিয়েছে। আমি ভাবলাম কিনে নিয়ে এসে, বলছে না, একজন দোকানদার, মানে দোকানদার নয়, মানে পাইকারিওয়ালা, উনি দিয়েছেন। তো খেয়েও দেখলাম খুব ভালো, কিন্তু ওই যে গরুর দুধের স্বাদ। আর এই যে দেখুন, আজকেও আমার সেম হাজব্যান্ড এসে ও পটলটা মানে আমি করব ভাবলাম, তো চলে এসেছে তাড়াতাড়ি, প্রচুর রোদ্দুর তো, তো তাই ভাবলাম ওই করুক। তারপরে হালকা মেঘলা মেঘলা দেখাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। ভীষণ গরম। ওই আগের দিনের একটুখানি বরবটির তরকারিও আছে আর শাক ভাজা আর আম আছে, আর বেশি কিছু করব না। আর ছেলে মেয়ে তো এমনিতেই ওই আলু আর ইয়ে দিয়ে খেয়ে নেবে, চিংড়ি মাছ দিয়ে। আর এমনি মাছ ভালোবাসে না, কিন্তু চিংড়ি মাছটা খুব ভালোবাসে। আর এই যে আমার এদিকে শাক ভাজাও হয়ে গেছে, আর ওদিকে ওই পটল চিংড়িটা করছে আমার হাজব্যান্ড। আর তার ফাঁকে ভাবলাম যে গরম খুব, তাই একবার একটুখানি ওই একদিন দেখিয়েছিলাম যে আইসক্রিম বানাচ্ছিলাম, তো সেটা একবার বানিয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে তরকারি হয়ে গেছে, বাকিটা দেখালাম না, যেহেতু আমার হাজব্যান্ড করেছে, ও একদমই অতটা পছন্দ করে না যে বানাচ্ছি দেখো, দেখাই। তো যাই হোক, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে নেয়। পুরো ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। অনেক লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কারণ আমাদের বাড়ির তে কাজ টাজ থাকে। আর এই যে দেখুন ইডলির ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আর যা ভীষণ গরম পড়েছে, সত্যি কথা বলতে ইচ্ছে হচ্ছে না। সাদামাটা খাবার দাবার রান্না হচ্ছে, কোথাও সেভাবে বেরোচ্ছি না, যার জন্য ভিডিও করাও হচ্ছে না। আর কয়েকদিন হলো মেয়ে বলছে যে মা একটু ইডলি বানাও, তাই ভাবলাম যে বানাই, রোজ রোজ কী করব। তাই ওই চাল ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তাই ওটা বেটে রেখে দিলাম, সন্ধেবেলা বানাবো। আর এই রান্না ফাঁকে তাই ভাবলাম একটুখানি ওই আইসক্রিম বানিয়ে দিই। এই গ্লুকন ডি আর চিনি দিয়ে একটুখানি মিক্স করে ওই খাপে খাপে দিয়ে আর ওর ইয়েগুলো দিয়ে যে ঢাকনগুলো, তো হয়ে যায় কিছুক্ষণের জন্য, বেশ ভালো লাগে। একটুখানি ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরা এরকমই আইসক্রিম খেতাম। এখন যে আইসক্রিম এইসব তো নামও জানতাম না, এসব পাওয়াও যেত না, এইরকমই আইসক্রিম পাওয়া যেত বরফ দেওয়া। তো সেই জন্য আমি ভাবলাম যে গরম তো ভীষণ, মেঘ করছে কিন্তু গরম আছে, তো জানি না বৃষ্টি হবে কি না। তো তার ফাঁকে ভাবলাম একটুখানি এটা ইয়ে করে দিই। সকালবেলা করে খুব রোদ্দুর হচ্ছে, আবার 10টা 11টার দিক করে আবার মেঘলা করছে, হ্যাঁ, আবার হয়তো মেঘলা কাটিয়ে আবার রোদ্দুর বেরোচ্ছে, এরকমই হচ্ছে। আর ভীষণ গরম, বেশ গরমটা কমে গেছিলো বৃষ্টি হওয়ার পরে, কিন্তু আবার সেই গরম পড়ে গেল। তো যাই হোক, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ছেলে মেয়েরা তো বের করে করে ভালোই খায়, আমরাও খাই, বেশ ভালো লাগে। এমনি তো ঠান্ডা জল তেমন একটা সত্যি কথা বলতে খেতে পারি না, মানে গলা বসে যায়। তো এইরকম করে একটু একটু খেলেও শান্তি পাওয়া যায়। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট, আর এটাও আমার রাখা হয়ে গেল। আর এই বৃষ্টি শুরু হয়েছে। এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর অ্যাকচুয়ালি খাওয়ার সময় আম কাটতে ভুলে গেছিলাম, তাই আমটা বের করেছি। আর এদিকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে।
মেঘ মেঘ করেছিল, ছেলে তো কথা শোনেনি, খেলতে চলে গেছিলো, আর ওখানেই ঝমঝমিয়ে বৃষ্টি। তো ওরা সব ওই ক্লাবের মধ্যে ছিল, আমি তো যাইনি। একটা বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে বৃষ্টি হচ্ছে তো জোর, আর খুব বাজ পড়ছিল, বৃষ্টি হচ্ছিলো। তো বললে হ্যাঁ ঠিক আছে, ক্লাবের মধ্যেই সবাই আছে। তো আমি বললাম যে বৃষ্টি থামলে নিতে যাব। তাই মেয়ে গেছিলো, ওই যে এলো। তারপরে সন্ধে টন্ধে দেওয়া হবে, আর সন্ধেবেলা আবার ইডলি বানালাম।
জয় শচীনন্দন গৌর হরি, জয় শচীনন্দন গৌর হরি, মায়াপুর চন্দ্র গৌর হরি। সকলে সকলে পরিক্রমা করো।
সে যে ইডলির ব্যাটারটা ছিল, সন্ধেবেলা আবার ইডলি বানালাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন যারা হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওটা দিতে, তাড়াতাড়ি চেষ্টা করব। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এই যে আমার ইডলি বানানো রেডি। তো চাটনিও বানিয়ে নিয়েছি ওই নারকোল আর এই দিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।